বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক বন্ধুরা, দেখুন আমার কাছে একটা অ্যাম্পলিফায়ার রিপেয়ারের জন্য অনেক দূর থেকে আসছে, প্রায় আনুমানিক তিরিশ কিলো হবে আনুমানিক বললাম আর কি, তো এটা কম হতে পারে, যাই হোক। তো এটা মানে হ্যান্ডমেড, যাকে আমরা বোঝার জন্য বলতে পারি বাংলা, এও কিন্তু একটা বাংলা, এগুলো আমি ব্যবহার করি, এটা কাস্টমারের। যাই হোক, তো অ্যাম্পলিফায়ারটার ডিজাইনটা আমার কাছে অনেক সুন্দর লাগছে, বুঝছেন। এটা পিছনের পার্ট, আর ভিতরটা দেখাই। এখানে টোটালি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোটা বারোটা, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোটা, এগারোটা করে ট্রানজিস্টর আছে এবং একটা আছে ড্রাইভার ট্রানজিস্টর, মোট বারোটা, অর্থাৎ বারো বারো চব্বিশ, চব্বিশ গুণ আটচল্লিশ ট্রানজিস্টর একটি অ্যাম্পলিফায়ার, যেটা দেখে বুঝলাম। তো এটা ড্রাইভার সেকশনটা আসলে হয়তো হাতে করা, দেখো দেখলে বোঝা যাচ্ছে এটা হাতে করা, মানে নিজেদের প্রিন্ট টিন্ট দিয়ে এগুলো করা আর কি। কিন্তু এখানে ট্রানজিস্টরগুলো ভালো ব্যবহার করেছে, পঞ্চান্ন একান্ন। যাই হোক, তো এখন কথা হচ্ছে এই অ্যাম্পলিফায়ারটা রিপেয়ার করতে হবে এবং এটার যদি ডিজাইনটা আপনাদের দেখায়, দেখুন এই পাশে একটা হিটসিন, এই পাশে একটা হিটসিন, তো ধরুন এই দুটো মিলে একটা উনিশ তেতাল্লিশ বান্নশোর কাজ করলো, আর এই সাইডে একটা হিটসিন, এই সাইডে আর একটা হিটসিন, এই দুটো মিলে উনিশ তেতাল্লিশ বান্নশো আর এক সাইডে কাজ করলো। অর্থাৎ এই ড্রাইভারে এইটা ধরলাম, এই ড্রাইভারে এটা ধরলাম। কিন্তু এভাবে করলে বর্তমান দুই হাজার চল পঁচিশ চলে, দুই হাজার পঁচিশে তো বর্তমানে এই মডেলটা আসলে এখন আর চলবে না, এভাবে আসলে হয় না। আর এরকমভাবে একটা অ্যাম্পলিফায়ার হলে প্রফেশনালভাবে কাজ করতে গেলে অনেক সময় হামিং আসবে, নয়েজ আসবে ইত্যাদি। তো এটাকে আমাদের কি করতে হবে, এটাকে আমাদের ক্লিয়ার করতে হবে, এবং শুধু ক্লিয়ার না, এটা ভালোভাবে ওয়ারিং করতে হবে এবং এটা কি দেখি প্রবলেম আছে সেগুলো দেখতে হবে, ঠিক আছে। তো অ্যাম্পলিফায়ার রিপেয়ারের জন্য আসছে, তো আপনাদের অগ্রিম বার্তা দিয়ে দিলাম। নেক্সট ডে আমি এটা কাজ করে আপনাদেরকে দেখাবো যে আসলে কোনভাবে কি করা হয়েছে, কি দেখে ইত্যাদি। এবং এখানে টার্গেট আছে যে লেভেল লাইটটা আছে, এই লেভেল লাইটটা দিয়ে আমরা আমি কি করব যে আউটপুট, অর্থাৎ এখানে যে মাস্টার ভলিউম আছে দুই সাইডের জন্য, লেফট এ সাইড বি সাইডের জন্য, তো এই মাস্টার বাড়াইলে আউটপুট বাড়বে, মাস্টার কমাইলে আউটপুট কমে যাবে, এরকম একটা মানে আউটপুট সিগন্যাল থেকে এই লাইনটা করা হবে, এরকম একটা টার্গেট আছে। তো আমার হাতে এই কাস্টমার টাইম দিয়েছে টোটাল এক সপ্তাহ, অলরেডি দুই দিন একদিন গত হয়ে গেছে, কারণ কাজ ছিল দোকানে আরও অনেক কাজ রয়েছে। যেমন ধরুন এখানে একটা বক্স বক্স রিপেয়ারের জন্য আসছে, এটা টোটালি পাওয়ারই পাচ্ছে না। হ্যাঁ, এখানে একটা অ্যাম্পলিফায়ার, ওই একটা এমআর একশো এমআর তিনশো পঞ্চাশ, একটা P B four zero eight zero, আর ওই সাইডে আরও ভিতরে আছে। যাই হোক, আমি খুব বেশি বড় মিস্ত্রি না, তবে মোটামুটি কাজ করলে কাজ হয়, যেগুলো অনেক কিছু হয়তো আপনাদেরকে দেখাতে পারি না বা দেখায় না, সময় স্বল্পতা ইত্যাদি। তো যাই হোক, দোয়া করবেন আমার জন্য, আমি যেন এটাকে সুন্দরভাবে গুছিয়ে গেছে কাজ করতে পারি। আর একটা জিনিস না বললে নয়, এই ট্রান্সফরমারটা মোটামুটি বেশ ভালো শক্তিশালী দেখা যাচ্ছে। দেখুন এই যে ইয়েটা দেওয়া অনেক শক্তিশালী, মোটা, ওয়্যার গেজটা অনেক মোটা। এটা মেবি আপনার পনেরো নম্বর হবে, মানে মেবি বলতে হয়, তবে বোঝা যাচ্ছে পনেরো নম্বর হবে। প্রাইমারি তারটা দেখি নাই। ক্যাপাসিটার ফিল্টারিং অবস্থা কিন্তু খুব বেশি ভালো নয়। দেখুন এই যে এখানে অনলি দুইটা চিরুনি ডায়োড দেওয়া আছে, মানে ব্রিজ রেকটিফায়ার। তো যাই হোক, এটাকে সুন্দরভাবে গুছিয়ে গেছে কাজ করবো, এবং যদি এই ড্রাইভার সার্কিট রাখা যায় তো রাখবো, যদি না রাখা যায় এটাকে বাদ দিয়ে আমাদের নর্মাল যে দুই ট্রানজিস্টার সার্কিট আছে এটার কিছু পার্টস মডিফাই করে এটাকে রানিং করে দেবো। আশা করি যাতে যার যা সেটটা সে কয়টা পয়সা কামাইতে পারে। হ্যাঁ, এই হচ্ছে টার্গেট। কারণ বাংলা অ্যাম্পলিফায়ারগুলো একদম খারাপ বাজে না, যে যাই বলুক ওতে কান দেওয়া যাবে না। বাংলা বলতে ওই যে দেড়শো দুশো টাকা দামে যে সার্কিটগুলো আমরা পাই ওইগুলা খারাপ বাজে না, বিশ্বাস করেন যারা এই করেন। এটার কয়েকটা পার্টস মডিফাই মডিফাই করে নিলে এটা সাউন্ড অনেক ভালো হয়, দাম হিসেবে অনেক ভালো অ্যাম্পলিফায়ার হয়। কেউ মানলে মানবেন, না মানলে যা বললাম আমি এটা তৈরি করি, তারপর আপনাদের দেখাবো ইনশাল্লাহ। তো ভালো থাকুন সবাই, আল্লাহ হাফিজ।